বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন আজকে আপনারা, কোয়ালিটি সম্পূর্ণ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। তো আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর ইনশাআল্লাহ আজকে আপনারা দেখতে পাবেন। দামগুলো থাকবে বর্তমান সময় অনুযায়ী হাতের নাগালে, আপনাদের অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ যারা পরিমাণে বেশি নেবেন তাদের জন্য ভাই আরও কিছুটা ডিসকাউন্ট করবেন, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। অসাধারণ কিছু ফেন্সি কবুতর একদম হাতে হাতের নাগালে থাকবে দাম। তো মোটামুটি ভালো কিছু ফেন্সি কবুতর আছে দর্শক, অনেক কালারের ভিতরে অনেক ধরনের কবুতর আছে। আমরা ভাইয়ের সাথে কথা বলি, জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা নিহাদ ভাইয়ের মুখ থেকে জানবো। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর। জোড়ার পাশাপাশি কিন্তু আপনারা সিঙ্গেল কিছু কবুতর পেয়ে যাবেন ভাইয়ের কাছে, সিঙ্গেল সিঙ্গেল সেগুলো আপনারা নিতে পারবেন। আর জোড়া থেকে যদি কারো সিঙ্গেল নর্মাদি লাগে সেটাও নিতে পারবেন আপনারা। আর একটা সিঙ্গেল ভাইয়ের কাছে ফেন্সি মোরগ মোরগ আছে, সেপারেট গোল্ডেন সেপারেট একটা নর, যদি কারো লাগে এটাও নিতে পারবেন। যাই হোক, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে যাই। আসসালামু আলাইকুম নিহাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
গরম তো ভাই, কারেন্ট নেই, অন্ধকারে আছি আমরা, সারাদিনই কারেন্ট থাকে না না তো যাই হোক, নতুন কি কালেকশন নিয়ে আসলেন আমার দর্শকের জন্য, কি কবুতর?
কারণ সারাদিন থাকে না ভাই, নতুন কালেকশন খুবই কম আছে ভাই, যা আছে আগেরগুলো আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আর ভাই আপনার আমার ঠিকানা বরাবর মতো আসলে Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আর ভাই কবুতর যে নেবেন অনলি তিন দিন
তিন দিনের ভিতরে ডেলিভারি নিতে হবে,
নিতে হবে, না নিতে পারলে ভাই টাকা ব্যাক দেওয়া হবে না, কিচ্ছু ব্যাক দেওয়া হবে না।
মানে অবশ্যই আপনার তিন দিনের ভিতরে আপনাদের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
জি জি, আমাদের পাঁচশো টাকা দিলে বুকিং দিয়ে রাখবেন দুই দিন, দুই দিনের ভিতরে টাকা না দিলে ভাই পাঁচশো টাকাও ব্যাক দেওয়া হবে না।
মানে এক কথা হলো কি, আসলে এই যে আপনারা পাঁচশো এক হাজার বুকিং দিয়ে রাইখা আর পরে খবর খোঁজ খবর নেন না,
ভাই ব্ল্যাক লাহোরে যেটা পড়ে রয়েছে পাঁচশো টাকায়, উনি ফোনই ধরে না
হ্যাঁ এই পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার পরে আর কোনো খবর নাই। এরকম বেশ কিছু কবুতর আছে এই জায়গায় যে পাঁচশো এক হাজার করে আপনারা অ্যাডভান্স করছেন, আর কোনো খোঁজখবর নিতেছেন না, ফোনও ধরতেছেন না।
আপনার। জি
তো এই জন্যই আসলে মূলত ভাই এই কথাগুলো বলছে যে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই, কারণ ভাই বর্তমানে খাবারের যে দাম, ডেলি আপনার এক একটা কবুতরের পিছনে খরচ আছে আপনার পঁচিশ টাকা আঠারো টাকা।
জি জি, তো আমি এটাই দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সিদ্ধান্ত নেবেন, তারপরে হইল গিয়া যে কবুতর সংগ্রহ করবেন।
জি জি,
আগে আবেগে কবুতর পাঁচশো এক হাজার জমা দিল, মানে অ্যাডভান্স করলেন, আর টাকা নেই কবুতর ঘুরাইলেন, ভাই আর অন্য জায়গায় বেচতে পারলো না।
এটা ঠিক না।
তো এই ধরনের আসলে সমস্যা অনেক ফেস করা লাগে, এই জন্য ভাই কথাটা বলছে। তো
আপনার এই যে এটা একজন নিছিল, এই যে টাকা বুকিং দুই হাজার টাকা, চোদ্দ দিন, চোদ্দ দিন পর একটা মারা গেছে।
আচ্ছা, দুই হাজার টাকা বুকিং দিছিল জোড়া, চোদ্দ দিন পর একটা মারা গেছে, আর কোনো খবর নাই।
জি খবর নেই।
তো এখন এইটার জরিমানাটা দিব কে?
এই যে
তো আসলে এই জন্য আর কি ভাই কথাগুলো বলছে।
অবশ্যই আপনারা চেষ্টা করবেন তিন দিনের ভিতরে আপনাদের কবুতরগুলো সংগ্রহ করে নেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা যেটা আমি সবসময় বলে থাকি, সবসময় চেষ্টা করবেন এসে দেখে শুনে সংগ্রহ করার।
অবশ্যই
আর যারা প্রবাসী ভাই আছেন তারা তো আসতে পারবেন না, তারা আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের নিকট আত্মীয় যারা আছে দেশে তাদেরকে পাঠানোর জন্য, তারা যেন আইসা সরাসরি দেখা নেয়।
একদম সরাসরি দেখে নেন
আর বাকিটা যদি একান্ত আপনাদের আত্মীয় স্বজন না থাকে সেক্ষেত্রে বাকিটা খামারি ভাইদের উপরে সম্পূর্ণ বিশ্বাস আস্থা রাইখে আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ নেবেন।
ইনশাল্লাহ,
তো যাই হোক ভাই, শুরু করি নাকি ভিডিও তো? হ্যাঁ, নাম্বারটা দিচ্ছেন ভাই?
ইনশাল্লাহ। নাম্বারটা ভাই zero one nine one zero one seven three five three six, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব আছে।
আচ্ছা, তো আমি স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি জার্মান বিউটি হুমা আছে ব্ল্যাক কালারের ভিতরে।
জি ভাই,
সামনে যেটা আছে ভাই এটা মাদি না, পিছনে এটা হচ্ছে নর।
মাদি, পিছনেটা নর
আচ্ছা, আমি এটা একটু ভালোভাবে একটু শেপগুলো একটু ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন, এটা হচ্ছে নরের শেপ, এটা হচ্ছে মাদির শেপ।
ভাই, তোতা শেপ, ডাইরেক্ট তোতা শেপ,
আর এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা
কত যাচ্ছেন ভাইজান দাম?
ভাই, মাত্র পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা, বাইশশো টাকা।
একদম ভাই, একদম থাকবে বাইশশো টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
জি
একদম থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন। ডানে যেটা আছে এটা হলো মাদি, তাই না?
জি ভাই, পায়ে একটু ফাটা আছে।
হ্যাঁ, বাইরেটা হচ্ছে নর। আর গিরুর এদিক দিয়ে কয়টা সাদা পশম আছে দেখা যাচ্ছে, এই যে দর্শক।
জি জি,
তো এই জোড়াটার বয়স কেমন ভাই?
রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি,
আচ্ছা, কত থাকবো ভাই জান এই জোড়াটার দাম?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম ভাই,
ভাই অ্যান্ডালুজিয়ান শোকিং পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর দামটা তো রাউন্ড ফিগার মাত্র তিন হাজার টাকা, যেটা কিনা নর্মালি কিংয়ের দাম, মানে সাদা কালো কিং যেগুলো আছে ওই সাদা কালো কিংয়ের দামে কিন্তু আপনারা এই অ্যান্ডালুজিয়ান শোকিং পাচ্ছেন।
যান তিন হাজার রাউন্ড ফিগার। জি ভাই, জি ভাই,
গোল্ড রানিং ডিম বাচ্চা করা মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা
আশা করবো দর্শক আপনারা এই সুন্দর জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। সাইজ দেখেন অনেক বড় সাইজ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া মিলি স্প্যানিশ গরগরীয়, মিলি কালারের ভিতরে স্প্যানিশ গরগরীয় দেখতে পারতেছি।
ভাই।
আর নটটা তো সামনে টাকা ডেকে ব্যস্ত, মাদিটা এখন হাতের ডানে আছে। আর নর্মাদি দুইটার পায়ে রিং পরানো আছে।
জি ভাই, ফুল রানিং অলরেডি ডিম দিয়েছে দুইটা।
আচ্ছা, ফুল রানিং ভাই, অলরেডি দুই ডিম কমপ্লিট করছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
জি ভাই,
এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই, একদম সাড়ে পাঁচ ফাইনাল ভাই।
একদম কত থাকবো ভাইজান? ফাইনাল?
মিলিবার স্প্যানিশ গরগরে পোটার ডিএনএস।
জি জি, একদম দুইটা ডিম সহ পাবেন সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই, সাড়ে পাঁচ হাজার।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, বর্তমানে ডিম আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন।
সম্মানিত দর্শক, আমরা দেখতেছি German beauty home cream bar, cream bar German beauty home আপনারা দেখতেছেন। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর।
না
আচ্ছা, বয়স তো রানিং ভাই।
ভাই ফুল রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাইজান এই জোড়াটার দাম?
ভাই চার হাজার টাকা, একদম চার হাজার।
একদম কত থাকবো? একদমই থাকবে না, ক্রিম বার বিউটি একদম থাকবে
জি ক্রিম বার বিউটি ভাই, আর কালার দেখেন ভাই দুইটাই সেম টু সেম,
চার হাজার টাকা। আমি একটু কাছ থেকে যদি এদের বারগুলা বা শেপটা যদি দেখাই, এটা দেখতেছেন আপনারা নর, এবং এই যে পাশে আছে এটা হচ্ছে মাদি। কালারটা দেখেন আর গলার হাইট এবং শেপ দেখেন। তাহলে ভাইজান ফাইনাল একদম থাকবে চার হাজার টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন।
চার হাজার টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি গ্রে বারলেস না ভাই, grey barless German beauty home আছে এখানে একটা জোড়া, same to same colour quality, আর দুটার পায়ে এবার রিং আছে।
জি জি ভাই দুইটাই সেম টু সেম ভাই মাশাআল্লাহ।
তো এখানে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়ার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা,
একদম থাকবে মাত্র পঁচিশশো টাকা। Grey barless German beauty হোমা ফুল রানিং এবং অ্যাক্টিভ ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
ডিম বাচ্চা করা। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, একদম পুতুলের মতো দেখতে সুন্দর একটা জোড়া দেখতেছি আমরা। এটার নাম কি ভাইজান?
ভাই রাশিয়ান বলগার।
রাশিয়ান বলগার।
জি জি
আচ্ছা, করিতে কিন্তু খুব সুন্দর কিন্তু ই আছে, করি আছে লেজে, লেজে কিন্তু করি আছে, গলার নিচে, হ্যাঁ একদম দুইটাই কিন্তু সেম টু সেম।
ভাই কড়িতে ওই যে আপনার যে ঠোঁটের নিচে চোখে পর্যন্ত একটা যে এটা সব সেম। জি
আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর
দেখেন আমি একটু ঘুরে ঘুরে দেখাবো, এই পাশটা একটু দেখাই, একদম সেম মার্কিং এক হান্ড্রেড পার্সেন্ট আছে, কোথাও কোনো মার্কিংয়ে কমতি নাই। আর এই জোড়াটা বয়স কেমন ভাই?
ভাই রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এটা ভাই সাড়ে ছয় হাজার টাকা একদম, ছয় হাজার টাকা একদম
সাড়ে ছয় হাজার টাকা থাকবে একদম। নামটা হচ্ছে রাশিয়ান বলগার।
বলগার।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরটা সংগ্রহ করে নেবেন। আর এই রাশিয়ান বলগার কিন্তু অ্যাভেলেবেল আমরা ভিডিওতে পাই না, তো ভাইয়ের কাছে একটা পেয়ার আছে, আশা করি আপনাদের পছন্দ হবে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি খুব চমৎকার আরও একটা পেয়ার আছে ভাইয়ের কাছে, ব্লু কালারের ভিতরে আছে ফ্লেজার।
জি ভাই
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, আর দুইটা সেম টু সেম কালার দেখতে পারতেছেন।
নর।
আর ডিম বাচ্চা করা ভাই না, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই রানিং পেয়ার।
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই এই জোড়ার দাম যাচ্ছে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি
আলোচনার সুযোগ আছে ভাই, একদম বলবেন।
আচ্ছা একদম ভাই আঠাশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো ফিক্স।
একদম থাকবে আঠাইশশো টাকা, সাতাশশো একদম থাকবে ফিক্স সাতাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কালারটা দেখেন, ফ্লেজার কবুতর, অনেকে আবার কর্মনা ভাবতে পারেন, কর্মনা না।
আর ভাই জুটি টুটি দেখাই দেন ভাই, দুইজন ভাই জুটি নাকি ছোটো, ঠিক আছে দেখাই দেন।
জি জি, অনেক একদম গোলাপ জুটি, মানে সব কিছু কিন্তু পারফেক্ট আছে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ড্যানিশ দেখতে পারতেছি, আর কালারটা কি ভাই? অ্যান্ডালুজিয়ান, দুইটাই সেম কালার, অ্যান্ডালুজিয়ানের ভিতরে একটা রেড বাপ, তাই না?
অ্যান্ডালুজিয়ান দুইটাই সেম টু সেম। জি ভাই,
আর গিয়ার কিন্তু মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার, দুইটারই একদম সেম টু সেম। ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা।
জি ভাই।
কত থাকবো ভাইজান?
এই জোড়াটা ভাই আপনার দাম পড়বে একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা। তো ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দেখেন কালার কোয়ালিটি আর দুইটার চোখের গিয়ার, ঠোঁট গিয়ার মাশাআল্লাহ একদম লাল টকটকা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাক্সি কালারের এক পেয়ার ড্যানিশ, আবার ডিম নিয়ে বসা না ভাই, একদম জমা ডিম আছে, চাইলে আপনারা জমা ডিম সহ এই চমৎকার জোড়াটা নিতে পারবেন কোনো দর্শক যদি চান।
জি জমা ডিম।
হাড়িতে আছে নটটা, তাই না ভাই? নিচে হলো মাদিটা।
জি জি ভাই,
আর এই জোড়া ভাই জমা ডিম সহ দর্শক নিতে পারবো, দাম থাকবো কত ভাইজান?
এটাও তিন হাজার টাকা ভাই।
এটাও তিন হাজার টাকা থাকবে না?
জি জি, মাক্সি
মাক্সি কালার, খুব চমৎকার কালার, মাক্সি কালারের ভিতরে আপনারা পাচ্ছেন ড্যানিশ কবুতর জমা ডিম সহ। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন মাক্সি কালারের ড্যানিশ জমা ডিম সহ। আর চোখের গিয়ার, ঠোঁট মাশাআল্লাহ লাল আছে, দেখতে পারতেছেন। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক পেয়ার ম্যাকপাই ড্যানিশ আছে ভাইয়ের কাছে। আর ম্যাকপাই ড্যানিশটা কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, অ্যান্ডালুজিয়ান ঘর থেকে আসা, তাই না ভাইজান?
অ্যান্ডালুজিয়ান ভাই।
অ্যান্ডালুজিয়ান। এই তো জুম করে যদি দেখাই, দেখেন বডিটা, এটা হচ্ছে নটটা, তাই না?
জি ভাই, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান
আর এই এখন সামনেরটা হচ্ছে মাদি,
মাদি, মা বাবা রিংয়ের বাহির।
মা বাবা হচ্ছে রিংয়ের ইনপুটের। আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা গিয়ার।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ
আর বর্তমানে কি ডিম আছে?
ডিম আছে।
একটা ডিম দিছে না?
জি জি জি,
একটা ডিম বর্তমানে দিয়ে দিছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এটা ভাই একদম কোনো দামাদামি নেই, পঁয়ত্রিশশো টাকায় রাখবো ফাইনাল রেট একদম।
ফাইনাল একদম পঁয়ত্রিশশো টাকা হলে আপনারা এই চমৎকার আনকমন কালারের কবুতরটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক ড্যানিশ এখানে দেখতে পাচ্ছি চার পিস আছে। বয়স কেমন চলতেছে ভাই?
জি জি, এক জোড়া বেবি, এক জোড়া নিউ।
এক জোড়া হচ্ছে বাচ্চা আর এক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট।
জি জি ভাই,
আচ্ছা দুই জোড়া আছে এখানে, দামটা বলে দেন ভাইজান।
ভাই দুই জোড়া দাম পড়বে একদম কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
দুই জোড়া থাকবে একদম পঁচিশশো টাকার। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় আলোচনা করে দেওয়া যাবে।
ওইটা ভাই আলোচনা করে দেওয়া যাবে। আর ভাই ঠোঁটের গিয়ারগুলো দেখাই দেন, যা আছে তাই।
জি প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ লাল টকটকা গিয়ার, আর এগুলো কিন্তু এখনও ফুললি রানিং হয় নাই। এক জোড়া তো একদম বাচ্চা, আরেক জোড়া হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, তো ছয় সাত পরে পরের নর্মাদি কনফার্ম আছে।
না না না, নিউটা ভাই ছয় সাত পরে কবুতর নর্মালি কনফার্ম
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা, মানে এক জোড়ার দামে পাচ্ছেন দুই জোড়া।
পঁচিশশো টাকা।
আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। বিশেষ করে দর্শক আমরা শর্ট ফেস কবুতর দেখতে পারতেছি এখানে, ব্ল্যাক এবং এটা কি বলে ভাই, চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট চকলেট কালার।
জি ভাই, চকলেট। জি জি,
আর এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে ওদের ওদেরই বেবি।
ওটা বেবি।
নিচে নামায় দিই দেখাই, দেখেন মাশাআল্লাহ চোখ কিন্তু লাল আছে নটটার বিশেষ করে। তো ভাই বাচ্চা সহকারে দাম থাকবো কত?
জি ভাই। ভাই বাচ্চা সহকারে দাম মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ফ্যামিলি প্যাকেজ।
মাত্র ফ্যামিলি প্যাকেজ মাত্র বারোশো টাকা।
জি জি।
মাত্র বারোশো টাকা আপনারা পাচ্ছেন এই ফ্যামিলি প্যাকেজটা দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র বারোশো টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে বাচ্চা সহ ফুল রানিং পেয়ারটা, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার একজোড়া হাই ফ্লায়ার কবুতর দেখতে পারতেছি। ভাই কি নাম এটার?
Dancing high flyer.
Dancing high flyer.
জি জি।
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদিরা।
মাদি।
কয় কতদিন ভাই?
ভাই মাদির বয়স পাঁচ পাঁচ ফেদার চলতেছে আর কি।
পাঁচ ফেদার চলতেছে না?
জি জি জি।
কনফার্ম মাদি।
কনফার্ম মাদি, একদম হান্ড্রেড।
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়া ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি জি।
আলোচনার সুযোগ আছে
আমার জন্য জান একদম ছয় হাজার টাকা, একদম।
একদম। হাই, হ্যাঁ কি জানি ভাই বলছিলেন, Dancing high flyer কবুতর, মানে ওড়ার জন্য বিখ্যাত।
Dancing high flyer. জি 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 জি।
তো আশা করি দর্শক আপনারা এই কবুতরটা সংগ্রহ করে নেবেন। অনেকে আবার হয়তো বা বোম্বাই ভাবতে পারেন, কিন্তু বৈশিষ্ট্যই আলাদা।
না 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 না, এটা বৈশিষ্ট্য আলাদা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
চোখ দেখেন, খোপা দেখেন, আর নটটা কিন্তু ইম্পোর্ট।
আর নটটা হচ্ছে ইম্পোর্টেড না?
জি জি জি
নটটা হচ্ছে বাইরের ইম্পোর্টেড একটা নট. মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস মুন্ডি দেখতেছি মিলি কালারের, আর এটা হচ্ছে নর না?
জি জি। নট.
সিঙ্গেল এক পিস মুন্ডির নর দেখতেছি আমরা, মিলি কালারের ভিতরে আছে। বয়স তো রানিং ভাই না?
জি জি ভাই।
ফুল রানিং একটা সিঙ্গেল নর। কোনো দর্শক চাইলে এই সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আর এই সিঙ্গেল নটটার ভাই দাম চাচ্ছেন কত?
চার হাজার টাকা ভাই, একদম চার হাজার, একদম।
একদম আলোচনার সুযোগ নাই ভাই, একদম থাকবে চার হাজার টাকা।
না না ভাই, ভাই সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
গেট আপ সাইজ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং রানিং একটা নর, সাইজ তো মাশাআল্লাহ আপনাদের সামনে দেখতে পারেন, বিশাল সাইজ।
জি ভাই।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুবই চমৎকার আরও একটা পেয়ার ভাইয়ের কাছে আছে। এটা ইংলিশ মডার্না, একদম জেড প্লাস ইংলিশ মডার্না, দুইটার পায়ে ডাবল ব্যান্ডের রিং পরানো আছে।
জি জি ভাই, দোনোটাই ডাবল ইম্পোর্ট।
দেখেন একদম পুতুলের মতন গোলগাল, একদম ইম্পোর্ট কোয়ালিটি, কোয়ালিটি কোয়ালিটি থাকে যেহেতু ইম্পোর্টেড নর্মালি দুইটাই একদম গেট আপ সেট আপ মাশাআল্লাহ দেখার মতো।
জি ভাই।
দুই হাজার বিশ সালের ইম্পোর্টের একটা পেয়ার।
জি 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 ভাই, এটা ডিম ভাই চাইলে তো আছে।
ডিম চাইলে দেওয়া আছে না?
জি জি জি
আচ্ছা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওকে পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। সামনেরটা এখন মাদি, পিছনেরটা নর। ভাইজান এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলে দিতেন, আর যে ডিম চাইলা দিছেন ওই চাইলে কি ওই ডিম সহ দিতে পারবেন কিনা?
জি ভাই। ভাই চালা ডিম ভাই, ওই যে আপনার জমা ডিম ভাই, যাইলে আর কিছু হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমা ডিম সহ আছে। যাই হোক, ডিমগুলো ভাই চাইলা দিছে, ডিমগুলো দিবেন না। যদি কোনো দর্শক চান মাস্টার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহই পাবেন।
জি জি ভাই, শুধু কোয়ালিটিটা দেখাই দেন
যে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি। দামটা বলেন তো ভাইজান, আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই। ছয় হাজার টাকা, মানে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি নেই, ফাইনাল একদম।
ফাইনাল একদম একদম থাকবে মাশাআল্লাহ। ওয়েটও তো ভাই চমৎকার মাশাআল্লাহ।
জি জি ভাই, দুইটা মিলে আপনার প্রায় দুই কেজির উপর আছে,
এটা হচ্ছে নর, খুব চমৎকার ওয়েট। তাহলে ভাই ফাইনাল থাকবে একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতেছি। দুইটাই হচ্ছে জার্মান বিউটি হোমা, একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে ক্রিমবার।
বিউটি ক্রিমবার।
দুইটাই কি নর নাকি ভাই?
জি ভাই, দুইটাই নর,
দুইটাই হচ্ছে নর কবুতর। শেপগুলা দেখেন, দাঁড়ানোর গেট আপ সাইজ দেখেন, অনেক বড় সাইজের কবুতর। ভাইজান দুটাই তো রানিং।
দুটোটাই রানিং ভাই।
আচ্ছা, কোনটার কত থাকবো আর দুইটা একসাথে নিলে কত রাখবেন?
ভাই দুই হাজার করে পিস, একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা।
দুই হাজার টাকা পার পিস সিঙ্গেল নিলে, আর একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে দাম পড়বো ভাই মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা করে পার পিস পড়তেছে।
তিন হাজার টাকা। জি জি জি
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা হোয়াইট এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতে পারতেছি, একদম লাল টকটকা গিয়ারের দেখতে পারতেছেন। আমি যদি একটু গিয়ারগুলো দেখাই, নর এবং মাদি দুইটাই একটু লক্ষ্য করেন আপনারা। এটা হচ্ছে নর আর এই পাশেরটা হচ্ছে মাদি।
মাদি।
হ্যাঁ, দুইটার পায়ে কিন্তু সেম কালার, একই কালারের রিং পরানো আছে,
জি জি, আর মাদির ভাই একটা ভাই আলাদা রিং বা নীল কালার।
আলাদা রিং আছে। মাদির দুইটা রিং, নরের একটা রিং।
জি জি,
জোড়া রানিং ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দাম থাকবো কত ভাই?
একদম চার হাজার টাকা ফাইনাল রেট একদম।
ফাইনাল লাস্ট প্রাইস ভাই একদম চার হাজার টাকা।
ভাই কোয়ালিটির দাম আছে ভাই।
যে কোয়ালিটি তো অবশ্যই দাম আছে, আর গলার হাইটটা কি মাশাল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। জোড়া ড্যানিশ আছে দর্শক, তবে এটারও পায়ে হলো সাদা একটা রিং আছে নরের, মাদিরেরও রিং নেই।
জি জি জি,
আপনারা অবশ্যই স্ক্রিনশট যখন দিবেন এগুলো একটু দেখে দিবেন, তাহলে আর আপনাদের মনেও কোনো সংখ্যা থাকবে না। তো ভাই এই পেয়ারটার বয়স কেমন?
এটাও রানিং ডিম বাচ্চা করা,
এটাও রানিং ডিম বাচ্চা করা। আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছেন ভাইজান?
এটাও সেম দাম চার হাজার টাকা।
চার হাজার টাকায় সেম।
জি জি জি,
যদি দর্শক একটু গিয়ারগুলো আপনাদেরকে আবার এটারও একটু দেখাই, যেহেতু আমরা দৈরা দেখাইতাছি না, গিয়ারগুলো একটু দেখেন মার্শাল্লাহ। এটা ডানেরটা হচ্ছে এখন মাদি দেখতেছেন, আর এই যে বামেরটা হচ্ছে নর। মার্শাল্লাহ গিয়ার তো দেখতে পারতেছেন, লাল আগুনের মতো টকটকা গিয়ার। তাহলে ভাই চার হাজার টাকা কি ফাইনাল?
ফাইনাল একদম।
মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার অ্যান্ডোলজিয়ান কালারের বুখারা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। কালার কোয়ালিটিটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, আর নাকের উপরে জুটিটা, ফুলটা, পুরো মাথার খোপা অসাধারণ সুন্দর, আর পায়ের ফেদার তো দেখতেই পারতেছেন। দুইটাই সেম টু সেম। ডানে এখন ডানে আছে মাদি আর বামে হচ্ছে নর।
জি জি, বামে নর,
আর ফুল রানিং তো ভাই না?
ফুল রানিং ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন ভাই দামটা?
এই জোড়া ভাই মাত্র আঠাশশো টাকা, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি জি জি
মাত্র পঁচিশশো টাকায় দর্শক আপনারা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা, বুখারা কবুতর অ্যান্ডালুজিয়ান কালার। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো ভাই, একদম।
জি ভাই একদম।
তো সম্মানিত দর্শক, আমরা আরও এক জোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি টাইগার কালারের ভিতরে। আর ডানে যেটা দেখতেছেন এই সামনে, এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি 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 নর।
দেখেন শেপ, কোয়ালিটি, কালার, প্রিন্ট দুইটাই কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম।
জি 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 full running.
আর বয়স তো full running, full running. নটটার তবে একটু হালকা সানি আছে, আমি একটু জুম করে দেখাই দিই আপনাদের দর্শক।
জি জি জি
এক চোখে নজর একদম ক্লিয়ার, জি হালকা একটু, হ্যাঁ গোটা উঠছে, গোটা উঠছে, হ্যাঁ।
তাহলে ভাই একদম ক্লিয়ার দেখে সব কিছু ওকে। উপরটা গোটা উঠছে, সানি না ভাই, গোটা উঠছে একটা
তো দেখাই দিলাম দর্শক, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যেন কোনো ই না থাকে, সংশয় না থাকে। ভাই জোড়া দাম চাচ্ছেন কত?
ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, পঁয়ত্রিশশো টাকা।
ফাইনাল একদম থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন।
জি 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 এটা কিন্তু আগের ভিডিওর কবুতর না, আগের ভিডিওর কবুতর নিচে দেখাই দেন,
জি, আগের আগের ভিডিও যেটা ছিল এটা বিক্রি হয়েছে, এই যে নিচে, এটা নিচে নামায় রাখা আছে ডিম সহ, এটা বিক্রি করা হয়েছে, এগুলো বিক্রি করা আছে।
এই যে নিচে নিচে ডিম সহ এইটা, তারপর এই যে এইটা এক জোড়া দুই জোড়া একটা নিচে।
যাই হোক, তো যেহেতু একই কালারের কবুতর এই জন্য আর কি একটু বলে দিলে হয়তো অনেক ভাবতে পারে যে একই কবুতর হয়তো বারবার দিচ্ছে।
জি জি অবশ্যই ক্রিম দুই জোড়া আছে, কারণ একজন নিচে ওইটাও ডিম এসছে
ক্রিম বারো দুই, হ্যাঁ। তো যাই হোক, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই তিন হাজার ফাইনাল,
ভাই, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ফাইনাল।
জি জি
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি। আর বিউটি হোমা কিন্তু সাদা অনেক দেখছেন বা অনেক অনেকে পালেন। তো এই যে জোড়াটা দেখেন, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম সেম সাইজ, সেম কোয়ালিটি। ঠোঁট দুইটার যদি লক্ষ্য করেন আপনারা কতটা মোটা এবং কত গলার হাইট যদি লক্ষ্য করেন, দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাইজান ওই জোড়া রানিং বয়স না?
জি ভাই রানিং বয়স।
কত চাচ্ছেন দাম?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা সেম। জি জি যদি এই জোড়া আর ওই জোড়া একসাথে নেই তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা সেম, পনেরোশো। আচ্ছা, এটা আর হলো আগে যেটা আমরা টাইগার দেখাইছিলাম, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
টাইগার। জি জি জি
আচ্ছা, তো আমি যেটা বলতে চাইছিলাম যে আপনারা হোয়াইট বিউটি পনেরোশো বারোশো আঠারোশো দুই হাজার টাকায় পাইবেন, কিন্তু মাগার এই যে কোয়ালিটিটা, জি জি ওই কোয়ালিটির কবুতরও কিন্তু থাকে, নিতে পারবেন আপনারা।
ভাই যদি কারো লাগে বললেন আটশো নশো টাকা দিতে পারবো, পনেরোশো না।
তবে এটার কোয়ালিটিটা একটু আপনারা লক্ষ্য করবেন। ভিডিও স্ক্রিন দর্শক আমরা ক্রিমবার ক্রিমবার তিন পিস মুখী কবুতর দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে।
জি ভাই জি ভাই
ভাই এখানে নর মাদি কয়টা ভাই? কি আছে?
দেখেন ভাই সেম কালার যেটা, যে লাইট কালার যেটা আছে ওইটা এইটারই বাচ্চা, মাদি বাচ্চা, নয় পরের মাদি, কনফার্ম মাদি।
জি, নয় পরের মাদি না, মানে হাতের বামে যেটা আছে এটা হলো নয় পরের মাদি নাকি?
আর এই যে জোড়া মাঝখানেটা একদম মাঝখানেটা।
মাঝখানেরটা, মাঝখানেরটা নয় পরের মাদি, আর বামেরটা ডানেরটা এই দুইটা হচ্ছে অরিজিনাল জোড়া।
জি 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 মাদি, আর হাতের মাদি নর জোড়া।
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা বলে দেন ভাই।
ভাই যেমনি আছে যদি এমনি কেউ নেয় তাহলে দাম পড়বে আপনার একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা, ডাইরেক্ট পঁচিশশো টাকা
জি জি দাম পঁচিশশো টাকা। বাইঙ্গা নিলে জোড়া পড়বে বাইশশো টাকা, মাদি পড়বে পনেরোশো টাকা।
বাইঙা নিলে, আর এইভাবে তিন পিস একসাথে নিলে পড়বো মাত্র পঁচিশশো টাকা।
জি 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 পঁচিশশো টাকা।
তো এটা হচ্ছে নিহাদ ভাইয়ের যে দুষ্ট কোকিল, হ্যাঁ সারাক্ষণ জ্বালাজালি ডাকাডাকির মধ্যে ব্যস্ত আছে।
সারাদিন জ্বালায় ভাই।
তো এটা বেশ কয়েকবার ভিডিওতে আমাদের দেওয়া হয়েছে, তা আজকেও আবার দিচ্ছি। যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন।
জি ভাই। ভাই তারপর তো মাদি খুঁজছি, এখনো পাইলাম না ভাই।
আচ্ছা, এটা মোরগ, মুরগি না। তো কোনো দর্শক যদি চান এই মোরগটা সংগ্রহ করে নিতে নিতে পারবেন। দামটা কি বলে দেবেন ভাই?
জি জি ভাই, একদম তিন হাজার টাকা।
বলে দেন ভাই। একদম থাকবো তিন হাজার টাকা। যদি কারো লাগে এই চমৎকার ফেন্সি মুরগিটা, মোরগটা আর নিতে পারেন।
আর যদি কারো কাছে একটা মাদি থাকে আমাকে দিতে পারেন, আলহামদুলিল্লাহ।
আর এটার নাম হচ্ছে গোল্ডেন সেফরাট।
গোল্ডেন সেফরাইট।
জি, আশা করবো দর্শক আপনারা এই সিঙ্গেল ফেন্সি মোরগটা সংগ্রহ করে নেবেন।